আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুইটি AC/DC ইনকিউবেটর চলে যাবে কমলগঞ্জের মৌলভীবাজার রাহেল আহমেদ ভাইয়ের কাছে। হ্যাঁ বন্ধুরা, এটা আজকে ডেলিভারি হবে। আপনাদেরকে দেখাই AC/DC ইনকিউবেটরগুলো কেমন হয়। আপনারা লক্ষ্য করুন, আমরা ব্যাটারির সাথে সংযুক্ত করেছি আমাদের ডিসি কন্ট্রোলার এবং এসি কন্ট্রোলার বিদ্যুতের সাথে সংযোগ করেছি। এখন আপনাদের এই ঢাকনা উঠে আমি দেখাবো। লক্ষ্য করুন, ডিসি এবং এসি দুইটাই একসঙ্গে চালাচ্ছি। এটা হচ্ছে টেস্টিংয়ের জন্য। আসলে এসি লাইন খুললে এসি খুলে যাবে, আবার যদি ডিসি লাইন খুলি ডিসি বন্ধ হবে। এই যে ডিসি লাইন খুললাম, ডিসি বন্ধ। লক্ষ্য করুন, ডিসি বন্ধ। এটা হচ্ছে এসি লাইন। তো আপনাদের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে আমরা দিচ্ছি ইনকিউবেটর। যাদের ইনকিউবেটর প্রয়োজন আছে।